আসসালামু আলাইকুম এভরিওয়ান, Mousumi daily Vlogs আপনাদের স্বাগতম। আগে হচ্ছে আমার পছন্দের ভর্তাগুলো করে নিচ্ছি। এই ভর্তা আমার ছেলে, হাজব্যান্ড কেউই খাবে না, তাই আমি আমার পছন্দের ভর্তাগুলো করে নিয়ে তারপর ওনাদের পছন্দের রান্নাগুলো করে দেব। আমার পছন্দের এই ভেন্ডি, মানে এই ভেন্ডি ভর্তা আমার হচ্ছে এতটা পছন্দের, আমার হাজব্যান্ড এই ভেন্ডি ভাজি খায়, মানে যেটাকে আমরা ঢেঁড়স বলি, ঢেঁড়স ভাজি খায়। আর হচ্ছে আমার ঢেঁড়স ভর্তা অনেক পছন্দ। আরেকদিকে বেশি করে হচ্ছে পেঁয়াজ, মরিচ, তারপরে হচ্ছে এগুলো বেশি করে নিয়েছি। আমি হচ্ছে ঝাল ঝাল করে একটা মাছ ভর্তা বানাবো। ঢেঁড়স ভর্তা হইলেই তো আমার আর কিছু লাগে না, তো ভাবলাম আজকে হচ্ছে একটু মাছ ভর্তা করে নেই। মাছগুলো কয়েকদিন ধরেই ঘুরতেছে, এগুলো হচ্ছে বাসি মাছ, তো ভাবলাম মাছগুলো ভেজে ভর্তা করে নেই, ঝাল ঝাল করে ভর্তা। আমার এই দুইটা ভর্তা হইলে তো আর কিচ্ছু লাগবে না। আমি হচ্ছে একটু ভর্তা প্রেমী মানুষ, তো আমি এইভাবে হাতে মেখে তারপর হচ্ছে মাছ ভর্তাটা করে নিলাম আর ঢেঁড়স ভর্তা আমার জন্য। এই দুইটা ভর্তা করে এক সাইডে রেখে এখন হচ্ছে করলা আলু ভাজি করে নেব। করলা আলুগুলো আগে থেকে কুচি করে রেখেছি, তেল গরম হয়ে গিয়েছে, করলা আলুগুলো দিয়ে দিলাম। আর এখানে বেশি করে আমি হচ্ছে পেঁয়াজ কুচি, রসুন কুচি, কাঁচা মরিচ এগুলো দিয়ে হচ্ছে করলাটা ভাজি করব। একটু হচ্ছে হলুদের গুঁড়া দিয়ে দিলাম, দিয়ে আস্তে আস্তে করে করলাটা ভাজি করব। আমার আবার কড়া ভাজি ভালো লাগে না, আমার হাজবেন্ডও এখন আর কড়া ভাজি খায় না, একসময় সেও খুব কড়া ভাজি পছন্দ করতো। এখন সে বলে হচ্ছে কড়া ভাজির থেকে হালকা ভাজিটাই ভালো লাগে। এদিকে হচ্ছে এই তো করলা ভাজিটা আমি তুলে দিয়ে আর একদিকে হচ্ছে আমি বোয়াল মাছগুলো ধুয়ে পরিষ্কার করে রেখেছি, হলুদ মরিচের গুঁড়ো দিয়ে ভালো করে হচ্ছে মেখে রেখেছি। এখন বোয়াল মাছগুলো আমি ভেজে নেব। বোয়াল মাছগুলো ভেজে তারপরে হচ্ছে কষিয়ে রান্না করব। বাড়ি থেকে অনেকগুলো বোয়াল মাছ দিয়েছে, তো সেই বোয়াল মাছগুলোই খাচ্ছি। আর নদীর বোয়াল মাছ ফ্রিজে রাখলেও তারপরেও হচ্ছে স্বাদটা অটুট থাকে, ভালোই লাগে। যেহেতু হচ্ছে নদীর বোয়াল মাছ, একটু যদিও ফ্রিজে রাখলে স্বাদ এদিক ওইদিক হবে, তারপর অনেকটা ভালো লাগছে। তো মাছগুলো আর আমি তুলে নেইনি, এইখানেই হচ্ছে পেঁয়াজ, মরিচ, তারপর আদা রসুনের পেস্ট আর হচ্ছে সবগুলো মশলা দিয়ে ভালো করে হচ্ছে এখানেই কষিয়ে নিচ্ছি। কষিয়ে তারপরে হচ্ছে একসাথে মাছগুলো একসাথে করে ভালো করে এখন কষিয়ে নিচ্ছি। কষিয়ে হালকা করে হচ্ছে পানি দিব, দিয়ে তারপরে হচ্ছে মাছটা ভুনা করে নেব। কিছুটা মাছ আমি হচ্ছে রেখে দিব আর কিছুটা মাছ দিয়ে আমি লাউ রান্না করব। তো এইখানে হচ্ছে আমার মাছটা কষানো হয়ে গিয়েছে আর মাছটা রান্নাও হয়ে গিয়েছে। এরই মাঝে তো আমি কিছুটা মাছ তুলে নিলাম আমার হাজবেন্ডের খাওয়ার জন্য, আর কিছুটা মাছ রেখে দিলাম এখানে হচ্ছে লাউ দিয়ে রান্না করার জন্য। তো এখানে এই তো 3 থেকে 4 পিস হয়তো বা মাছ আমি তুলে নিয়েছি, আর সব মাছ এখানে রেখে দিলাম আমার হাজবেন্ডের জন্য। আর এখানে হচ্ছে লাউ দিয়ে রান্না করতেছি। আরেকদিকে আমার করলা ভাজিটা হয়ে গিয়েছে। এইরকম হচ্ছে হালকা ভাজি, মানে একদম কড়া না, ভাজিটা হালকাও না কড়াও না, মোটামুটি হচ্ছে একটা লেভেলে থাকবে। আর এইদিকে হচ্ছে এই তো লাউ রান্না হয়ে গিয়েছে। লাউ রান্নার মধ্যে আজকে টমেটো দিয়েছে, আমার হাজবেন্ড একটু পছন্দ করে। কিছুটা টমেটো হচ্ছে গোটা গোটাই আমি ফ্রিজে রেখেছিলাম, সেই হচ্ছে গোটা গোটা টমেটোই দিয়েছিলাম। আর এইদিকে হচ্ছে আমার লাউ রান্না হয়ে গিয়েছে, লাউ রান্নাটা আমি নামিয়ে নিচ্ছি। তো সবাই ভালো থাকবেন, আজকের মতো এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।